প্রিয় দর্শক, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি যে মারা গেলেন, এটা কি হ'ত্যা নাকি দূর্ঘ'টনা? আপনার কাছে কি মনে হয়? প্রথমে আপনার প্রতি অনুরোধ করছি, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, ইরান এবং বর্তমান যেই সাম্রাজ্যবাদী শক্তিগুলো আছে, এগুলো নিয়ে যেই সমস্যা, সেটা আমাদের মোটামুটি আমাদের সকলেরই জানা। এরই মধ্যে ইসরায়েল ফিলিস্তিন সমস্যা, গাজায় হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ, তারপর হচ্ছে ইব্রাহিম রাইসি সাহেব যেই দেশে গিয়েছিলেন আজারবাইজান, সেই আজারবাইজান হচ্ছে ইসরায়েল সমর্থিত একটি দেশ বা তারা ইসরায়েলকে সমর্থন করে এমন একটি দেশ। সেখানে গিয়ে তার হচ্ছে এই ধরনের প্লেন হেলিকপ্টার ক্রাশ হয়, সেখানে তার মৃত্যু হয়। এখানে আপনার কাছে কি মনে হয়, এখানে কি আদৌ সাম্রাজ্যবাদী ইসরায়েল এবং আমেরিকা বা তার মিত্র যেই রাষ্ট্রগুলো আছে তাদের কি কোনো হাত নেই? আপনার কাছে কি মনে হয় প্রিয় দর্শক? আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চলুন আমরা একটি ছোট্ট ভিডিও দেখে আসি।
ইরানের প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গেছেন নাকি তাকে পরিকল্পিতভাবে হ'ত্যা করা হয়েছে, এমন বিতর্কে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম। আন্তর্জাতিক গণমাধ্যমেও চলছে এই বিতর্কের প্রশ্ন উত্তর পর্ব। রাইসির মৃত্যুর পর চিরাচরিতভাবে সবার আগে আঙুল উঠেছে ইরানের সবচেয়ে বড় শত্রু ইসরায়েলের দিকে। যদিও দুর্ঘটনার পরপরই চ্যানেল 13-এ বিবৃতি দিয়ে কোনো ধরনের সম্পৃক্ততা না থাকার দাবি করেছে তেল আবিব। তারপরও খটকা লাগে, কারণ রাইসির মৃত্যুর খবর সবার আগে সামনে আনা গণমাধ্যমগুলো মূলত ইসরায়েলের। এমনকি তেহরানের চূড়ান্ত ঘোষণার আগেই প্রেসিডেন্টের মৃত্যুর সংবাদ নিশ্চিত করে তারা। তাই অনেকেরই দাবি, গেল মাসে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে উত্তেজনার জেরে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে মোসাদ। ইরানের সামাজিক যোগাযোগ মাধ্যমে সবচেয়ে বেশি চাউর মোসাদের হাতেই খুন হয়েছেন রাইসি।
فهمید من عرض می‌کنم.
রাইসি মরলে লাভ বেশি কার? ষড়যন্ত্র তত্ত্বে এই দৃষ্টিভঙ্গিতে সন্দেহের তালিকায় সবার উপরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছেলে মোস্তফা খামেনি। কারণ খামেনির বর্তমান বয়স ৮৫ বছর। তিনি মারা গেলে বা দায়িত্ব পালনে অসমর্থ হলে ইরানের সর্বোচ্চ নেতার পদে সবচেয়ে বড় দুই দাবিদার রাইসি ও মোস্তফা। তাই রাইসি না থাকা মানে মোস্তফা খামেনি অটো চয়েস।
ষড়যন্ত্র তত্ত্বের আরেকটি ইস্যু হল রাইসিকে বহন করা হেলিকপ্টার। পাকিস্তান ভিত্তিক এক তদন্ত সংস্থার দাবি, ওড়ার প্রাথমিক যোগ্যতাই ছিল না হেলিকপ্টারটির। মার্কিন নিষেধাজ্ঞার কারণে বিমানের যন্ত্রাংশ কিনতে পারে না ইরান। চোরা পথে আনা যন্ত্রাংশই দেশটির সম্বল। রাইসিকে বহনকারী বেল 212 হেলিকপ্টারটি ছিল অন্তত ৩০ বছরের পুরনো। তাই যারা তাবরিজের রুটে রাইসির ভ্রমণের জন্য এই আকাশযানটিকে বেছে নিয়েছিলেন, তারা আগে থেকেই জানতেন দুর্ঘটনার শঙ্কার কথা। তাই অনেকের মতে হয়তো জেনে শুনেই এমন কাণ্ড করেছিলেন কর্মকর্তারা। সামনে এসেছে ইরানের বিদ্রোহী গোষ্ঠী জৈশ আল আদিলের নাম। রাইসি সরকারের কট্টর বিরোধী তারা। গেল কয়েক বছরে একাধিকবার হামলা চালিয়েছে তেহরানের নিরাপত্তা কর্মীদের ওপর। তবে প্রেসিডেন্টের হেলিকপ্টার বহরে হামলা চালানোর সামর্থ্য তাদের আছে কিনা তা নিয়ে রয়েছে সংশয়। এছাড়া কপ্টারটি বিধ্বস্ত হয়েছে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে, আর জৈশ আল আদিলের কার্যক্রম মূলত দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে।